আরজিকর ঘটনার পর থেকেই পুলিশের প্রতি মানুষের একটা ক্ষোভ বাড়ছে। কারণ আপনারা জানেন যে আরজিকর এই ঘটনাতে পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। অনেক সময় দেখা গেছে তথ্য প্রমাণের যে লোপাট করার যে একটা অভিযোগ সেটাও এসছে, যার ফলে একটা আলাদা ধারণা তৈরি হয়েছে কিন্তু পুলিশের বিরুদ্ধে মানুষের। তবে সব পুলিশ ঠিক যেমন আমরা দেখেছি যে এই কিছুদিন আগে যে সব সিভিক যেমন সঞ্জয় রায় নয়, ঠিক তেমনই কিন্তু সব পুলিশ কিন্তু এক নয়, এবং সেটাই বারবার প্রমাণ হয়ে আসছে। এবারও সেই বিষয়টাই প্রমাণ করলো চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানার পুলিশ। এই যে জায়গায় আমি রয়েছে আমি দেখাবো, ঠিক এখানেই কিন্তু আজকে সকালে যেমনটা আমরা জানতে পারছি 8টা নাগাদ ডানকুনি থানায় খবর যায়। সেই খবরের ভিত্তিতে পুলিশ এসে দেখে যে একজন অসুস্থ ব্যক্তি, সেই ব্যক্তি কিন্তু এখানে এই যে দুদিন ধরে যে লাগাতার বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে কিন্তু ভিজে একেবারে অসুস্থ হয়ে পড়ে, তার যে পা হাত পা একেবারে শীতে হয়ে যায় এবং একটা চরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে কিন্তু সে থাকে। সেই খবর পাওয়া মাত্রই পুলিশ আসে, ডানকুনি থানার পুলিশ যে পেট্রোলিং গাড়ি ছিল সকালের ডিউটিতে, সেই পেট্রোলিং একটি গাড়ি, সেই পুলিশ অফিসাররা এসে এই যে অসুস্থ ব্যক্তি তাকে উদ্ধার করে এবং উদ্ধার করে যে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল সেখানে পাঠায়। অর্থাৎ এ থেকেই কিন্তু প্রমাণিত হচ্ছে যে সব পুলিশ কিন্তু এক নয়, পুলিশের মানবিক দিক রয়েছে এবং সেটাই কিন্তু প্রমাণিত করলো ডানকুনি থানার পুলিশ। এই যে জায়গা, এই জায়গাতেই এই অজ্ঞাত পরিচয় এবং যেমনটা মনে করা হচ্ছে ভবঘুরে হতে পারে, সেই ব্যক্তি কিন্তু গতকাল রাত থেকেই আমরা সাধারণ মানুষ যারা বেরোতে পারছি না বিভিন্ন ক্ষেত্রে এত বৃষ্টি হচ্ছে, সেখানে এই ব্যক্তি কিন্তু সারাক্ষণ দুদিন ধরে যে লাগাতার বৃষ্টি, সেই বৃষ্টিতে ভিজছিল এবং ভিজে গিয়ে কার্যত চরম অসুস্থ হয়ে পড়ে এবং সেই ছবি বা সেই বিষয়টাই কিন্তু নজরে আসে পুলিশের এবং তারপরই ডানকুনি থানার যে পেট্রোলিং কার যে অফিসার যিনি ছিলেন তিনি এবং পুলিশ কর্মীরা মিলে এই যে অসুস্থ ব্যক্তি তাকে উদ্ধার করে এবং তারপর কিন্তু তাকে পাঠানো হয় চিকিৎসার জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। এই ব্যক্তির নাম পরিচয় কি সেটাও পুলিশ জানার চেষ্টা চালাচ্ছে। এবং এ থেকেই কিন্তু আবারও যেমনটা বলছি যে মানুষ যেমন পুলিশের বিরুদ্ধে ক্ষোভ যেমন মানুষের বাড়ছে এই আরজিকর ইস্যু হওয়ার পর থেকে, পাশাপাশি কিন্তু পুলিশের একটা মানবিক দিক সেটাও কিন্তু নজরে আসছে এবং সব পুলিশ যে এক নয় সেটাই কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে এই সমস্ত ঘটনা থেকে। আপনারা কি বলবেন চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানার এই ভূমিকা নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।